আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঢাকা ডেমরা রানীমহল। এখানে একজন তরুণ উদ্যোক্তা রাশেদুল ভাই ঠিক শখ করেই গাভীর একটা খামার করেছিলেন। মাশাআল্লাহ, দেখার মতো বেশ একটা মানে সুন্দর জায়গা এবং প্লেস নিয়ে করেছিলেন। তো বর্তমান সময়ে ভাই একটা সমস্যার মধ্যে পড়েছেন। সমস্যাটা হচ্ছে বকনাগুলো পরিচর্যা করার একটা সমস্যা, পাশাপাশি রয়েছে ঘাসেরও একটা সমস্যা, যার ফলে এই শখের খামারটা আর এখন টিকিয়ে রাখতে পারছেন না। যার ফলে যেমনই ভাবেই হোক কিছু কম দামে হলেও গাভীগুলো এখন ছেড়ে দিবেন, যেহেতু বিপর্যয় একটা সময়ের মধ্যে তার খামারটা রয়েছে। তো আপনারা জানেন যে মানুষকে একদিন খাবার না দিলেও চলে, কিন্তু পশুগুলোকে খাবার না খেয়ে রাখা যায় না। ঘাসের এই বিপর্যয় কাটানোর জন্য এই ভাই এই গাভীগুলো বিক্রি করে দিবেন। তো কেমন দামে বিক্রি করবেন চলুন আমরা রাশেদুল ভাইয়ের সাথে কথা বলি এবং এগুলোর দরদাম সম্পর্কে, দুধের রেকর্ড সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই চলে আসলাম আপনার শখের স্বপ্নের খামারে।
জি
কি অবস্থা খামারের এখন?
এখন বেশি একটা ভালো না খামারের অবস্থা, আমার লোকের সমস্যার কারণে আমি খামারটা পরিচর্যা ঠিকমতো করতে পারতেছি না, আর ঘাসের সংকট, এই জন্য আমার খামারের গরুগুলো আমি সব সেল করে দেব।
সেল করে দিবেন?
জি, অল্প দামের মধ্যেই দিব।
কেমন দামের মধ্যে দিবেন? আচ্ছা, কতটা গাভী রয়েছে এবার?
গাভী আছে প্রায় সাত থেকে আটটা।
সাত থেকে আটটা।
জি, সর্বোচ্চ উনিশ লিটার, সর্বনিম্ন বারো লিটার।
কেমন দুধের মধ্যে? আচ্ছা, এই যে মানে গাভীর একটা সংকটময় মুহূর্ত চলতেছে, মানে এদিকে দুধটা কেমন সেল করে থাকে?
এগু এদিকে দুধের দাম ভালো, নব্বই থেকে একশো একশো টাকা লিটার।
আচ্ছা, নব্বই থেকে একশো টাকা লিটার দুধ বিক্রি করেও আপনি খামার টিকিয়ে রাখতে পারতেছেন না, লোকের জন্য পারতেছেন না।
আমার লোকের জন্য আমি পারতেছি না, লোকের জন্য প্লাস ঘাসের জন্য।
আচ্ছা, পুরা খামারের গাভীকে বিক্রি করে দিবেন?
জি, আমার পুরা খামারে গাভী এখন
আর যদি কেউ একসাথে সবগুলো নিতে চায় তাদের জন্য কি কোনো অফার টফার আছে কিনা?
অবশ্যই অবশ্যই তাদের জন্য বড় একটা ছাড় আছে।
আচ্ছা, তো চলুন একটু গাভীগুলো দর্শকদের দেখাই।
চলুন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভীটা?
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
চার দাঁতের প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
জি, বকনা বাচ্চা,
কি বাচ্চা দিল? বকনা বাচ্চা। বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা প্রায় তিন মাসের মতো।
তিন মাস হলো।
জি, বীজ দেওয়া আছে।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন? বীজ দেওয়া আছে?
জি, পনেরো দিনের বীজ দেওয়া আছে।
কতদিন হলো বীজ দিলেন? পনেরো দিন।
জি,
কেমন দুধ পাচ্ছেন?
আঠারো থেকে উনিশ লিটার।
আঠারো থেকে উনিশ।
ভাই এটা কিন্তু জেনুইন, এটা কোনো লুকোচুরি নাই, জেনুইন আঠারো থেকে উনিশ লিটার।
আচ্ছা, সর্বোচ্চ এটা কেমন যেতে পারে?
সর্বোচ্চ দুই লাখ নব্বই,
মানে দুধটা সর্বোচ্চ কেমন যেতে পারে?
এখন উনিশ লিটার আমি দোয়াচ্ছি, হয়তো সেকেন্ড বিয়ানে পঁচিশ লিটার চব্বিশ লিটার আশা করা যায়।
আশা করা যায়।
জি, দুই লাখ নব্বই।
কেমন দাম চাবেন এটা? দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি
আরও তো গাভী আছে নাকি? মাশাআল্লাহ ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি খুব উচ্চতার মধ্যে,
জি, এটা ডাবল বডির গাভী,
ডাবল বডির গাভী। কয় দাঁতের গাভীটা?
চার দাঁতের।
চার দাঁতের। গাব আছে না বাচ্চা দিছে?
জি, পাঁচ মাস চলে।
পাঁচ মাস চলে।
জি,
এত বড় গাভী মানে বকনা, ফার্স্ট বাচ্চা দিবে।
বকনা। জি, ফার্স্ট বাচ্চা দিবে।
কেমন দুধ দিতে পারে এটা?
এটা প্রথম বিয়ানে বাইশ তেইশ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি আপনার এখান থেকেই, আপনার গাভী থেকেই কি খামারের বাচ্চা?
জি জি, আমার খামারের বাচ্চা। জি, এটার মার দুধের রেকর্ড ছিল বত্রিশ লিটার।
মাশাআল্লাহ, বত্রিশ লিটার। এটার হাইটটা কত হতে পারে?
জি, এটা আপনার হাইট আছে প্রায় ছয় ফিট।
ছয় ফিট।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ উচ্চতা সম্পন্ন গাভী। এটা দুধ হতে পারে কেমন?
প্রথম বিয়ানে বাইশ তেইশ লিটার হবে ইনশাল্লাহ।
বাইশ তেইশ।
জি
পাঁচ মাসের গাব।
জি, এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার।
কেমন দাম চাবেন? দুই লক্ষ আশি হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, বডি তো দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বডি, বিশাল বডি। আপনি পিছনে
আচ্ছা মাশাআল্লাহ ভাই, পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি কালোর মধ্যে। কয় দাঁতের গাভীটা?
গাভীটা দুই দাঁত হতে পারে, চার দাঁত হতে পারে, দাঁত আমি দেখি নাই। এটা প্রথম বাচ্চা, প্রথম লোকেশন, দেখে নিতে পারবে।
আচ্ছা, যে আসে দেখে নিতে পারবে। আচ্ছা, কয় দাঁতের গাভীটা? ও
দুই থেকে চার দাঁত হবে, কিন্তু এটা প্রথম বাচ্চা দিয়েছে,
আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
দেড় মাস।
দেড় মাস।
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথেরটা? ষাঁড় বাচ্চা।
জি, এটা থেকে তেরো থেকে চোদ্দ লিটার।
কেমন দুধ পাচ্ছেন? তেরো থেকে চোদ্দ লিটার।
জি জি,
কতদিন হলো বাচ্চাটা দিল?
দেড় মাস।
দেড় মাস।
জি
দুধটা তো তাহলে মোটামুটি একটু নেমে গেছে।
জি,
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখাই দেই।
হ্যাঁ দেখান।
খোলা পরিবেশে বাঁধা রয়েছে একবারে বিকেলবেলা, বুঝতেই পারছেন বিকেলবেলা তেমন একটা উলান ফালান থাকবে না।
লেজটা অনেক চিকন।
তো কেমন দাম চাবেন এটা ভাই?
এক লাখ নব্বই হাজার।
দামটা কি ফিক্সড?
না, ফিক্স না, সামান্য কিছু আলোচনা করা যাবে, সামান্য।
আচ্ছা, বাচ্চাটা আছে সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এক লক্ষ।
নব্বই হাজার।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, গাভীর খাঁচাই আছে দেড় লক্ষ টাকা। বাছুরের দাম তো মার পেটে থেকে পড়লেই পঞ্চাশ হাজার টাকা, বুঝতেই পারছেন। যেহেতু ভাই খামার ছেড়ে দিবেন এই জন্য প্রাইসটা একটু কমের মধ্যেই রেখেছেন। তো ভিতরে তো অনেক গাভী আছে, চলুন এগুলো একটু দেখ। মাশাআল্লাহ ভাই, ভিতরে অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি। আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁতের।
কয় দাঁতের গাভীটা? ছয় দাঁতের।
জি,
গাব আছে না বাচ্চা দিছে?
এটার বাচ্চা হচ্ছে গিয়ে আপনার ছয় থেকে সাত মাস, সাড়ে তিন থেকে চার মাসের গাব আছে,
আচ্ছা, গাব তো শিওর।
Sure hundred percent.
কেমন দুধ পাচ্ছেন?
এটা দশ থেকে বারো লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা, সাথের বাচ্চাটা কি বাচ্চা?
বকনা বাচ্চা, ইউএস বুলের বাচ্চা, দুইশো চোদ্দ নম্বর বুল।
বকনা বাচ্চা। আচ্ছা, মা মা বাচ্চা কেমন দাম চাবেন?
মা বাচ্চা শুধু আপনার দুইশো দশ।
দুইশো দশ।
জি,
আচ্ছা, ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁতের বকনা।
দুই দাঁতের। বকনা।
জি জি।
আপনার এখানে বাচ্চা দিয়েছে?
না, বাচ্চা দেয় না এখনো, গাব।
আচ্ছা, গাব।
জি।
আচ্ছা, বাচ্চা দিতে কেমন সময় বাকি?
এটা ছয় মাস চলতেছে।
ছয় মাস চলছে।
জি।
তো উলান ফালান মনে হচ্ছে ছেড়ে দিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিচে আপনি ভালো করে দেখান, ওলান ছাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছয় মাসে উলান ছেড়ে দিছে, মাশাল্লাহ।
জি। এটা হচ্ছে গিয়ে সরকারি বুলের বাচ্চা একশো নিরানব্বই।
এটা তো সাত মাস, আট মাস, নয় মাস আসলে এটা মানে বেশ বড় হবে গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে।
আচ্ছা,
একশো নিরানব্বই বুলের বাচ্চা, সরকারি বুল।
কেমন দুধ হতে পারে এটা?
এটা আসলে প্রথম বিয়ানে আমার যতটুকু ধারণা পনেরোর কম হবে না।
পনেরো প্লাস হবে।
জি, পনেরো প্লাস হবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আশা করি পনেরো প্লাস হবে।
যেহেতু এখনই যেহেতু উলান টুলান ছেড়ে দিছে, তারপরে
তারপরে
এটা গেট আপ গোট আপ দেখা যাচ্ছে, এই সমস্ত গাভীগুলো দশ পনেরোর নিচে হয়ও না।
এটা পা পাগুলো খাটো খাটো আছে, আপনি দেখেন লেজটাও খুরগুলো সাদা আছে, মুখটাও সাদা আছে।
তো কেমন দাম চাবেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
তো ওই পাশে তো গাভী আছে, চলেন দেখাই।
জি জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, কয় দাঁতের?
জি। এটা দাঁত সারা।
দাঁত ছাড়া।
জি, ডাবল বডির গরু।
গাব আছে না বাচ্চা দিছে?
এটা আর বাচ্চা নাই, বিক্রি করে ফেলছি।
বাচ্চা নাই। আচ্ছা, শুধু গাভী যা নিতে পারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু গাড়িটা কিনতে।
কেমন দাম চাবেন?
এটার দাম ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
সাথে দুধ আছে তো?
হ্যাঁ, দুধ আছে বারো লিটার।
বারো লিটার। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা প্রথম ইয়েতে ছাব্বিশ লিটার দুধ ছিল।
আচ্ছা, কালোর মধ্যে।
জি।
এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের হবে।
গাব আছে না বাচ্চা দিছে?
এটার বাচ্চা আছে আপনার সাত মাস।
সাত মাস।
হ্যাঁ, আর বাচ্চা আছে এই দেড় মাসের বীজ দেওয়া আছে।
কেমন দাম চাবেন? আচ্ছা, দামটা এক লক্ষ নব্বই হাজার।
দাম এক লাখ নব্বই। জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, বিশাল বডির।
জি, বিশাল বডি।
কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁতের।
চার দাঁত। গাব আছে না বাচ্চা দিছে?
না, বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স তিন মাস।
এই ওই পাশেরটা।
জি।
আচ্ছা, দুধ আছে তো সাথে?
দুধ আমরা দোয়াই না, আট দশ কেজি, সাত আট কেজি দুধ হয়, এটা বাছুরের খাওয়াই, আর বিকাল দুই আড়াই কেজি দোয়াই।
আচ্ছা, মা বাচ্চা কেমন দাম চাবেন?
দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার।
বা অনেকেই তো আপনার কাছ থেকে নিতে চাবে, কিভাবে নিবে, লোকেশন এবং যাতায়াত ব্যবস্থাটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে রাশেদুল ইসলাম সুমন। এটা ঠিকানা হচ্ছে ডেমরা, ঢাকা, রানীমহল হলের পিছনে। চিটাগং রোড থেকেও আসতে পারবেন, স্টাফ কোয়ার্টার থেকেও আসতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।